আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু বেডশিটের কালেকশন নিয়ে। একেবারে লেটেস্ট পূজা অফারে থাকতেছে এগুলা। আসছে পূজা উপলক্ষে কিছু ডিসকাউন্টিং অফারে কিছু প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য। ফুল ভিডিওটা নাইস করে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি, কিং সাইজ একটা বেডশিট পাবেন, সাথে কিন্তু দুটা মাথার বালিশের কাভার পেয়ে যাচ্ছেন আপনারা। Same to same same to same সেলাই করা দুটা মাথার বালিশের কাভার থাকবে। আর যদি কেউ চান তাহলে কোল বালিশের কাভারও কিন্তু আপনারা ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন সেম টু সেম একটা কোল বালিশের কাভার আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, হাতের নাগালের মধ্যে প্রাইসটা কিন্তু থাকতেছে। এই যে নেক্সট ওয়ান, এই যে আরেকটা চাদর দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা চাদরই থাকতেছে একেবারে কিং সাইজ, সাড়ে সাত ফিট বা সাড়ে আট ফিট, দুইটা মাথার বালিশের কাভার সহ প্রাইস থাকতেছে স্পেশাল অফার অনলি চারশো পঞ্চাশ টাকা। অ্যান্ড কেউ যদি কোল বালিশের কাভার সহ নিতে যাচ্ছেন তাহলে প্রাইস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা চার পিসের কম্বো পেয়ে যাবেন। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন বাটিকের মধ্যে, মোস্ট ডিমান্ডিং একটা কালার, এটা খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকতে সেম অনলি চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা চাদরের কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি দেওয়া থাকতেছে। দুটা মাথার বালিশের কাভার সহ চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। আর কোল বালিশের কাভার সহ নিতে চাইলে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু খুবই হিট একটা কালার, খুবই সুন্দর। এই যে মোস্ট ডিমান্ডিং একটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফেসবুক ভাইরাল একটা কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার ব্লক প্রিন্ট না, ডিজিটাল প্রিন্টের কাজ করা থাকতেছে। একেবারে কিং সাইজ যেটা ওইটাই থাকতেছে, সাত ফিট বাই আট ফিট। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারে কিন্তু একেবারে লেটেস্ট অ্যান্ড হচ্ছে ইউনিক একটা কালার। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, যেহেতু স্টক স্টক সীমিত আছে আমাদের স্টকে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা কালার, অফারের প্রোডাক্ট বেশি দিন থাকে না, অল্প কিছুদিনের মধ্যে শেষ হয়ে যায়। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু বেসিক্যালি অনেক সুন্দর, ওয়াও, সি গ্রিন কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। অ্যান্ড এই যে একটা কালার দেখতে পাচ্ছেন পার্পল কালারের মধ্যে, এটার মধ্যে একটা গোলাপি কালার দেখানো হয়েছে, এটা হচ্ছে পার্পল কালার। যারা পার্পল লাভার আছেন তাদের জন্য একটা বেস্ট অপশন হতে পারে এটা। খুবই সুন্দরভাবে প্রিন্ট করা আছে, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি থাকতেছে। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, অফ হোয়াইট কালারের মধ্যে থাকতেছে এটা। প্রত্যেক চাদরে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট রং কষ থাকতেছে। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে মালটা বুকিং দিতে হবে। এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, প্রোডাক্ট দেখে শুনে ডেলিভারি ম্যানের কাছে আপনারা প্রোডাক্টের টাকাটা দিবেন। এই যে একটা কালার হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস থাকবে সেম অনলি চারশো পঞ্চাশ। যদি কেউ কোলবালিশের কাভার নিতে চান তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা চার পিসের কম্বো পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি থাকতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আপনার অরিজিনাল হোমটেক্স চাদর হবে, ঠিক আছে? হোমটেক্সের হোমটেক্স কোম্পানির চাদর। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারে কিন্তু ইউনিক অ্যান্ড লেটেস্ট। এই যে ওয়াও, এই চাদরটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকতে সেম অনলি চারশো পঞ্চাশ টাকা। আরও কিছু কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর। পূজার জন্য বেসিক্যালি এই কালারটা চুজ হবে। অ্যান্ড হচ্ছে রেড কালার, এই দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা কালার দেখানো হচ্ছে আপনাদেরকে। প্রত্যেকটা কালারে কিন্তু একেবারে ইউনিক ক্লাসিক্যাল একটা ডিজাইনের কালার হবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, যেহেতু স্টকে সীমিত।
আর অফার থাকতেছে মাত্র সাত দিনের জন্য। এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা। দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মোস্ট পপুলার একটা কালার, যারা একটু স্ট্যান্ডার্ড হোয়াইটের মধ্যে চাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য বেস্ট হবে। পাতা পাতা ডিজাইনের মধ্যে খুবই সুন্দর। প্রত্যেকটা চাদরের সাইজটাই থাকতেছে একেবারেই কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হোয়াইটের মধ্যে পাতা গোলাপ কালার। এই কালারটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার। দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। লাস্ট ওয়ান যে কালারটা ওইটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ইয়েলো কালারের মধ্যে মোস্ট ডিমান্ডিং একটা কালার। এই যে দেখতে পাচ্ছেন এই চাদরটা কিন্তু বেসিক্যালি হিট একটা কালেকশন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। প্রাইস থাকবে সেম অনলি চারশো পঞ্চাশ টাকা। কোলবালিশের কাভার সহ নিলে সাড়ে পাঁচশো টাকা আপনার পেয়ে যাবেন। আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলায় আঠারো নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।